1,55,000। 1,30,000।
কি গরু নিছো এটা?
হাসা, দেশি গরু।
ছেলে গরু।
দর্শক, গাবতলী হাট, গাবতলী হাট গভীর রাত, গভীর রাতে দেখলাম যে সপরিবার মিলে তারা কিন্তু এসেছে গাবতলী হাটে কোরবানির গরু কেনার জন্য। নিজেদের পছন্দের গরুগুলো কোরবানি দেওয়ার জন্য আসলে এখান থেকেই কেনা হয়। গাবতলীর হাট যেন রাত দিন মিলেই একাকার, দিন আর রাত গাবতলী কোরবানি হাটটা বোঝা যায় না। আমার পিছনে দাঁড়িয়ে থাকা দেখছেন যে পুরো একটা পরিবারের সকল সদস্যই তারা কিন্তু এসেছে গাবতলী হাটে গরু কিনতে, কোরবানির গরু, শখের সেই গরু কিনলো। একটু অনুভূতি জানবো যে কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
ভালো লাগছে। কোথা থেকে আসছিলেন?
মিরপুর 11।
মিরপুর 11 থেকে। গরু কয়টা কিনছেন?
একটা কিনছি, এখন পছন্দ হয়েছে একটা, কালকে আবার কিনবো।
কালকে আবার আসবেন?
হুম।
এই যে কি গরু?
জি। গরু আবার ছেলে গরু।
দাম কত?
1,30,000।
1,30,000। কোথা থেকে আসছিলেন আপনারা?
জি, মিরপুর 11।
এই এত আগেই যে গরু কিনছেন, রাখবেন কোথায়?
রাখার তো অনেকই জায়গা আছে।
তাই আবার আসবেন। কত টাকাতে নিছেন তাহলে?
1,30,000।
1,30,000। গরু কেমন দেখতে? ভালো।
এখনো তো আসে নাই, এখনো আসে নাই। মামা আসছে, বাবা আসছে, আম্মু আসছে, আন্টি আসছে, আর মামি আসছে।
এই যে সবাই মিলে এসে গরু কিনলেন, কেমন অনুভূতি কেমন?
ভালো, ভালো লাগছে।
এর আগে আসছিলেন কখনো?
না, প্রথম।
হ্যাঁ, এই প্রথম। গরু কোরবানি দিবেন, এই যে এত আগে কিনলেন, একটা মায়া লাগবে না গরুর?
হ্যাঁ,
হ্যাঁ, মায়া লাগবে?
মায়া লাগবে।
কান্না করবেন নাকি?
না, না।
হ্যাঁ,
মায়া লাগলে তো কান্না করতে হবে। ভালো লাগছে।
মানে বেশ কয়েকদিন আগেই নিলেন, মানে কেন নিলেন?
আগে নিলাম যে আমরা একটু পালবো, দেখবো, বাচ্চাদের একটু দেখবে সবাই, এর জন্য বাচ্চারা দেখাশোনা করবে। আমাদের রাত্রে আসলাম, আমাদের ভাইদের রাত্রে ছুটি হয়, এর জন্য সব রাত্রে দোকানপাট বন্ধ করে আসছে।
তাই ঢাকায় মানুষ আপনারা অনেক সময় তো খুব মানে সংক্ষিপ্ত সময় কিনতে হয়, আগের দিন বা তার আগের দিন। তার আগে যদি এত আগে,
একটা আরও কালকে আসবে নিতে, আরেকটা আমরা আজকে আসলাম দেখতে, পছন্দ হলে একটা নিয়ে নিছি, একটা কালকে নিব আবার।
তাই কয়টা গরু নেবেন এবার?
আমরা দুইটা নিব।
দুইটা। তার একটা আজকে কিনে নিয়ে গেলেন, আর একটা গরু কিনতে কি আপনারা আসবেন?
হুম, কালকে আসবো আবার।
আবার আসবেন? কেমন লাগে এই যে হাট ঘুরতে ঘুরতে?
ভালোই লাগতাছে, ভালো লাগতেছে।
এটা আনন্দই।
ভালো।
কে কে আসছে?
ফুল ফ্যামিলি, আম্মু, খালা সবাই।
তাই সবাই। এই যে গরুর হাটে আসা হয়েছে, এর আগে আসা হয়েছিল?
না।
এই প্রথম। কেমন লাগছে গরুর হাটে এসে কি কি দেখলেন?
ভালো। গরু।
গরু, উট, মহিষ, দুম্বা এগুলো দেখেন নাই? ছাগল,
মহিষ দেখছি, উট দেখি নাই।
উট দেখেন নাই? উট ওই পাশে আছে।
দেখি নাই।
1,55,000।
সাব্বাস। কি নাম তোমার?
আজকে।
এর আগে কি কখনো হাটে আসছিলা? এই প্রথম, তাই না? কি কি দেখলে হাটে এসে?
ও অনেক কিছু, অনেক
অনেক কিছু।
অনেক কিছু। অজগর সাপ দেখছো? সাপ দেখছো গরুর হাটে?
1,30,000।
কি গরু নিছো এটা?
হাসা, দেশি গরু, মিরপুর 11।
মিরপুর 11 থেকে 1,30,000 টাকা কিনছো?